Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে এখানে হচ্ছে ত্রিভ তার ছোট দাদুভাইয়ের সাথে খেলাধুলা করছে। তো আজকে হচ্ছে ছোটোমণিরা হঠাৎ করেই আর্জেন্ট একটা কাজে কুমিল্লাতে আসে, বেসিক্যালি ঢাকা যাবে বর্ষা দিদির বাসায়। সো দিদি হচ্ছে এফসিপিএসে অলরেডি হচ্ছে চান্স পেয়েছে। সো একটা এমপিএসেরও একটা এক্সাম আছে, সো সেটার এক্সাম অলরেডি শুরু হবে নেক্সট ডের মধ্যেই। তো সেজন্য হচ্ছে টাইম দেওয়ার জন্য ছোটোমণি ঢাকা যাচ্ছে। সো যাওয়ার সময় এখানে কুমিল্লাতে একটা কাজ ছিল, সেই জন্য এলো আর কি। সো আজকে চলে যাওয়ার কথা ছিল, আগের দিন সন্ধ্যায় এসেছে, তো যায়নি যে কোনো একটা কারণবশত, লেট হয়ে গিয়েছিল বলে। তো সেরকমই আর কি সন্ধ্যায় আমাদের বাসায় চলে এলো। আর আমি একটু বাইরে ছিলাম বলে আসলে সব কিছু ভিডিও করতে পারিনি। আমি তো শপিং শপিং শপিং, আমরা শপিং নিয়ে অনেক বেশি বিজি এবং বিয়ের প্ল্যানিং নিয়ে অনেক বিজি হয়ে গিয়েছি অলরেডি আমরা। সো সেজন্য বাসায় ফিরতে ফিরতে আমার মোটামুটি অনেক লেট হয়েছে, প্রায় 8টার মতো বেজে গেছে। আর প্রিমা এখানে হচ্ছে কয়েকটা নেইল পেইন্ট আমাকে, এগুলো হচ্ছে কি বলবো স্টিকারের মতো আর কি, সেগুলো আমাদেরকে দিল, আমি লাগিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, আমার কাছে একটু আনইজি মনে হচ্ছিলো, এগুলো তেমন একটা কমফোর্টেবল না, কিন্তু তারপর আপনাদেরকে দেখালাম অনেক প্রিটি জিনিসগুলো। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে ত্রিভ তার দুই দাদুভাইয়ের সাথে অনেক অনেক খেলছিল, জামাইয়ের সাথেও খেলছিল। সো এই যে এগুলো একটু টুকটাক করে ভিডিও করে নিলাম আমি। আর ত্রিভ এত ভনিতা শিখেছে ইদানিং, নিজে নিজে গাড়িটা ফেলে দিয়ে এভাবে শুয়ে হচ্ছে গাড়িটাকে ক্যাচ করার ট্রাই করছিল আর বলছিল বাঁচাও বাঁচাও। মানে কি আর বলবো, ও যে কি কি শিখে, কি বলে না বলে, নতুন নতুন A to Z সব কিছু বলতে পারে এখন। তো যাই হোক, এখানে পিসিমণির আসলে শরীরটা একটু খারাপ লাগছিল, কারণ অনেক বেশি ঠান্ডা লাস্ট কয়েকদিন পড়েছে। আমি যখন হচ্ছে এডিট করছি ভিডিওটা তখন আসলে অত একটা ঠান্ডা নেই, তবে গতকালকে অনেক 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 বেশি ঠান্ডা ছিল, তো খুবই সাফার করছি। মানে আমাদের তো এখন বয়স কম, তারপরও আমরা অনেক বেশি সাফার করছি। তো পিসিমণির তো একটু বয়স হয়েছে, তো আরও বেশি, আর বয়স হলে তো এমনি বার্ধক্যজনিত একটু সমস্যা থাকে, তার মধ্যে আবার এত ঠান্ডা, আর তার মধ্যে আবার পিসিমণির হচ্ছে পেসমেকার আছে হার্টে। সো এই আর কি সব কিছু মিলিয়ে পিসিমণির শরীরটা একটু খারাপই লাগছে, জ্বর জ্বর চলে এসেছে হয়তো। আর ত্রিভ হচ্ছে সবাইকে পেয়ে এত খুশি, ও এমনিতেও মানুষ দেখলে খুব পছন্দ করে এবং খেলতে খুব পছন্দ করে, সবার সাথে মিশতে পছন্দ করে। তো এই আর কি, ও তারপর আমার সাথে কী নিয়ে যেন রাগ করলো।
তো কিছুক্ষণ পরপর ত্রিভ আমাকে বলছিল একটু ছবি ছবি, ও ছবি বলতে পারে না, ছবি বলে, তো বলছিল ছবি তুলে দেওয়ার জন্য। তো যাই হোক, ওদেরকে একটু ছবি তুলে দিলাম পিসিমণিকে আর ত্রিভকে। আর ওখান দিয়ে হচ্ছে তারা ডিনার করে নিচ্ছে, যেহেতু শীতের রাত একটু তাড়াতাড়ি চলে যাবে সবাই। আসলে শীতের রাতটা খুবই, আর ঠান্ডা বেশি পড়লে খুবই পেইনফুল আমার কাছে। আমি তো শীত একদমই আমার পছন্দ না। তো যাই হোক, তারপর এখানে দুষ্টুমি করতে করতে সবার খাবার দাবার কমপ্লিট হয়ে গেল। আর খুবই ছোট হয়েছে ব্লগটা, আমরা সবাই একটু গল্পও করে নিলাম। আসলে সেরকমভাবে ভিডিও করতে গেলে আমি আগেও বলেছি যে সেরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় না, তো কথা বলতে বলতে যতটুকু আর কি ভিডিও করতে পেরেছি। তারপর হচ্ছে যাওয়ার সময় চলে এসেছে অলরেডি, হচ্ছে সবাই রেডি হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার জন্য। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আর ত্রিভ হচ্ছে কাউকেই যেতে দিতে চাচ্ছিল না। আর ওর ডলগুলো হচ্ছে শু থেকে খুলে ফেলেছে। এই শুগুলো ওর এত ফেভারিট, বাইরে যাওয়ার সময় এগুলো পরতে চায়, বাইরে থেকে ঘুরে এসেও সেই জুতাগুলোকে বাসায় নিয়ে আসতে চায়। আপনারা খেয়াল করে দেখবেন যে সেই জুতাগুলো পরে বাইরেও যায়, আবার বাসায়ও নিয়ে আসে। তো বাসায় আনার পরে আবার এগুলোকে ক্লিন করে দেয় পাপা। তো আমার তো আসলে খুবই একটু সূচিপাই আছে আর কি, বাইরের জিনিস নিজের হাতে ধরে ধুবো সেটা হতেই পারে না, পাপা ধুয়ে দেয় সেজন্য। বাসায়ও পরে সেগুলো ঘুরঘুর করছে। আর এই তো তারা চলে যাচ্ছে, ত্রিভ মন খারাপ করছে। তারপর যাই হোক একটু বাই বাই দিয়ে নিচ্ছে সবাইকে। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।